জনকণ্ঠ টিভির পক্ষ থেকে সকলকে শুভ দীপাবলির আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। এই মুহূর্তে আমরা এসে দাঁড়িয়েছি সিউড়ির রবীন্দ্রপল্লী কালী মন্দিরের সামনে। রবীন্দ্রপল্লী কালী মন্দিরকে একেবারে অপরূপ সাজে সাজিয়ে তোলা হয়েছে, সেই দৃশ্য আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এছাড়াও এখানে যেমন মন্দির এখানে সুন্দরভাবে সাজানো হয়েছে, তেমনি প্রতি বছরের মতো চন্দননগরের আলোকসজ্জাও অন্যতম আকর্ষণ। একেবারে উপরেই মন্দিরের উপরে একটি মা এবং দুদিকে ওম লেখা স্বাগত জানাচ্ছে আমাদেরকে, এবং একটি বড় জবা ফুল এখানে রয়েছে। এবং এই মন্দির চত্বরের এই যে চারদিকে যে দেওয়ালগুলি রয়েছে, সে দেওয়ালে নানা রকম ফুল এবং দারুণ কাজে সাজিয়ে তোলা হয়েছে। বাঁ দিক, ডান দিক, সমস্ত দিক এই সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। এদিকেও একটা কোণায় সেখানেও কিছু কাজ রয়েছে, সেখানে একটা গাছের আকৃতি দেওয়া হয়েছে। এছাড়াও পুরো দেওয়াল জুড়ে যে কাজগুলো এবং ফুলের অপরূপ সাজে এই মুহূর্তে নান্দনিক হয়ে উঠেছে সিউড়ির রবীন্দ্রপল্লী কালী মন্দির। বহু দর্শনার্থী ইতিমধ্যেই হাজির হতে হয়েছে এখানে। এবার আমরা এগিয়ে চলেছি। এখানে পাথরের দেবী প্রতিমা যে বিগ্রহ, সেই বিগ্রহের সামনে আমরা সবুজ এবং লাল শাড়ি পরিহিতা দেবী অপরূপ সাজে সজ্জিতা রয়েছেন এখানে। ইতিমধ্যেই বহু মানুষ। এখন আমরা কথা বলবো রবীন্দ্রপল্লী কালী মন্দির কমিটির সেক্রেটারি, আপনার নাম?
অসীম কুমার রায়।
অসীম কুমার রায়ের সঙ্গে। এবছর এই দীপাবলির আপনাদের এই পুজো কিভাবে আপনারা সাজিয়ে তুলছেন?
আমাদের তো এবছর প্রথম নয়, এটা 50 বছর পূর্তি আমাদের। বিগত বছরের ন্যায় আমরা প্রতি বছরই চন্দননগরের আলোকসজ্জা সজ্জিত করি এবং আমাদের কিছু মেম্বার আছে এবং লোকাল শিল্পী শেখর আমাদের ফুলের কাজ করে প্রতি বছরের ন্যায়। এবছরও ও নিজের মতো করেছে, 50 বছর যেহেতু পূর্তি আছে, সেই অনুযায়ী আমরা চেষ্টা করছি রবীন্দ্রপল্লীবাসী তথা সিউড়িবাসী তথা বীরভূমবাসীকে এটা একটু দেখানোর, আলোকসজ্জা দেখানোর এবং আমাদের মায়ের যে দর্শন সেটা যাতে করতে পারে। সামনের দিন আমাদের 15 দিন পরে আবার রাস উৎসব আসছে, সেখানেও আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, তথ্য সংস্কৃতি দপ্তরও জানেন ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের, সেখানে আমরা কিছু লোক সংস্কৃতির যেগুলো হারিয়ে যে গেছে আমাদের তরফ থেকে, সেগুলোকে তুলে ধরার চেষ্টা করি, বিভিন্ন সময় করে এসেছি এবং এবছরও আমরা 7 দিন ধরে সেটার জন্য চেষ্টা করি।
আপনাকে অনেক দীপাবলির শুভেচ্ছা। আর এই সন্ধ্যাতেই এই যে মানুষের এত ভিড়, এই সন্ধ্যা থেকেই এখনো পুজো শুরু হয়নি, এর মধ্যেই এই আগামী দিনে কতটা ভিড় হবে বলে আশা করছেন?
দেখুন, সিউড়িতে আমাদের রবীন্দ্রপল্লী আদি সার্বজনীন কালী মন্দির যে আমাদের 50 বছর পূর্তি বলে নয়, প্রতি বছরই প্রচুর ভিড় হয়। আমরা লোক সামাল দিতে পারিনি, প্রশাসন আমাদেরকে খুব হেল্প করে এবং আমাদের যত আমাদের সিনিয়র, মোস্ট সিনিয়র আছেন, বিকাশ দা আছেন, সবাই আছেন, তারাও আমাদের সঙ্গে সহযোগিতা একদম স্বতঃস্ফূর্তভাবে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সেটাকে আমরা সামলানোর চেষ্টা করি।
অনেক অনেক ধন্যবাদ। এখন আরেক কর্মকর্তা সাংস্কৃতিক সম্পাদক বিকাশ শাহর সঙ্গে কথা বলবো। আপনাদের রাস উৎসবও একটা বিশেষ আকর্ষণ, লোক সংস্কৃতি মেলা, এবারে কি কি আকর্ষণ থাকছে?
এবারে বিশেষ করে একটা আমরা নতুনত্ব করেছি, যেহেতু এটা লোক সংস্কৃতি মেলা এবং উৎসব, হ্যাঁ, এই জন্য এবারে করেছি আমরা সমস্ত কিছু কিন্তু মানে যেগুলো হয় না সচরাচর এখানে সেগুলো করেছি। যেমন একটা মানব পুতুল নাচ আছে, একটা মুখোশ নৃত্য আছে, হ্যাঁ, দুদিন কীর্তন আছে, একদিন নতুন একটা মহিলা বাউল আছে, আর লাস্ট দিন আছে চন্দ্রিকা ভট্টাচার্য ও জি বাংলা, তোমার জানবেন নিশ্চয়ই, লাস্ট দিন 11 নভেম্বর জি বাংলা।
তার মানে এবারও জমজমাট হতে চলেছে এই উৎসব।
একদম, হ্যাঁ। আর আমরা কত বছর করব, এই ভাইরা আছে, ভাইরা করবে, হ্যাঁ, ভাইদের আস্তে আস্তে হ্যাঁ হ্যাঁ
বছরের ন্যায় আমরা লোক সংস্কৃতি উৎসব যেটা হারিয়ে গেছে, আমি একটু আগে বললাম, যেটা হারিয়ে যাচ্ছে আমাদের সমাজ থেকে বিলুপ্ত প্রায়, সেগুলোকে আমরা নতুন প্রজন্মের কাছে তুলে ধরার চেষ্টা করি, আর কিছু নয়।
করি আমরা লোটো, ভাদুগান, আমরা বিভিন্ন যেগুলো লোক সংস্কৃতি হারিয়ে যাওয়া মনসা গান আমরা প্রতিবার করে দিচ্ছি কেবল লোক সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্য।
সব হয়ে গেছে।
গম্ভীরা থেকে ডাক বাদ্য বিভিন্ন রকম আমাদের যে প্রিয় লোক সংস্কৃতি, একদম পটের গান থেকে শুরু করে আমরা সবটাই এখানে করে রাখার চেষ্টা করি, কেবলমাত্র লোক সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্য। ঝুমুর, হাদু প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু আমরা নিজেরাই নজর রাখি। এটা একটা ক্ষুদ্র। আপনারা শুনলেন যে শুধু পুজো নয়, পুজোর পাশাপাশি যে লোক সংস্কৃতি, বাংলার যে লোক সংস্কৃতি, সেই সংস্কৃতি যে চর্চা, সেটা দীর্ঘদিন ধরে এইখানে রাস উৎসবে সেগুলো হয়ে আসছে এবং বহু মানুষ এই লোক সংস্কৃতি উৎসবে অংশগ্রহণ করেন। এখন আপনারা দেখছেন এখানকার সেই মন্দিরে, সেই সামনে আমরা এখনো দাঁড়িয়ে আছি। আজকে আপনাদের সামনে রবীন্দ্রপল্লী সার্বজনীন কালী মন্দির কমিটির যে মন্দির এবং আলোকসজ্জা তুলে ধরলাম। ক্যামেরায় মৌপিয়া দাসের সঙ্গে দীপক কুমার দাসের report, Janakantha TV news, Suri.
আপনার জেলার নিয়মিত সংবাদ আপডেট পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফলো বোতামে ক্লিক করুন।